আল্লাহ তাআলা তৌফিক করেছে। আজকে ওই মুরব্বীগণ দুনিয়ার জগৎ থেকে চলে গেছে।
একটি ফুটেজ দেওয়ার জন্য। ইনশাল্লাহ ফেসবুক ফ্যান্স অ্যান্ড ফলোয়ার আমার সঙ্গে থাকুন। আমি এখন চলে আসছি রঘুনাথপুর পুরাতন বাজার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটি মিনার। তো এই মিনারে লিপিবদ্ধ আছে এই লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুব সুন্দর মিনার। আমি এখন চলে যাব আট নং ওয়ার্ডে। ততক্ষণ পর্যন্ত ফেসবুক ফ্যান্স অ্যান্ড ফলোয়ার আমার সঙ্গেই থাকুন। চলেন দেখতে থাকি আট নং ওয়ার্ডের গুরুস্থান। আসলে প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং শেষ পর্যন্ত কবরস্থ হব আমরা এখানেই। চলেন দেখতে থাকি। মুক্তাগাছা থানার অন্তর্গত দুই নং বড়গ্রাম ইউনিয়নের সাত নং ওয়ার্ডের থেকে চলে আসছি আট নংয়ে। এখানে লিপিবদ্ধ করা আছে রঘুনাথপুর কেন্দ্রীয় কবরস্থান। আর এটা হলো আমাদের আসল ঠিকানা। ইনশাল্লাহ উনি হচ্ছে জ্ঞানী, যিনি পরকালের জন্য কিছু নিয়ে গেলেন। চলেন Facebook fans and follower Raghunathpur নতুন বাজার দেখে আসি। চলেন দেখতে থাকি। আমি এখন এই মুহূর্তে অবস্থান করতেছি বাংলাদেশ ময়মনসিংহ মুক্তাগাছা থানা দুই নং বড়গ্রাম ইউনিয়নের আট নং ওয়ার্ডে রঘুনাথপুর নতুন বাজার চলে আসছি। ইনশাল্লাহ ফেসবুক ফ্যান্স অ্যান্ড ফলোয়ার যারা আছেন তারা প্রত্যেকেই আমার সঙ্গে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকি ইনশাল্লাহ। এখানে লিপিবদ্ধ করা আছে রঘুনাথপুর রৌয়ারচর নতুন বাজার জামে কেন্দ্রীয় জামে মসজিদ। চলেন ভিতরটা একটু দেখে আসি।
আমাদের অনেকেরই পিতা নাই, অনেকেরই মাতা নাই, কবুল করে নেন। সকল প্রতিষ্ঠানের জরুরতগুলি আপনার গায়েবী খাজানাতে পুরা করে দেন। বিশেষ করে আল্লাহ এই জামিয়া মাদানিয়াকে আল্লাহ ভরপুর কবুল করে নেন। এই জামিয়া মাদানী আল্লাহ বর্তমানে বার্ষিকী চলতেছে, অনেক মুরব্বীরাই এই প্রতিষ্ঠানের জন্য কত কষ্ট করেছে, মহল্লায় মহল্লায় যায় আল্লাহ তাআলা তারা তৌফিক করেছে। আজকে ওই মুরব্বীগণ দুনিয়ার জগৎ থেকে চলে গেছেন, সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ জিন্দা মুর্দা সবাইকে আল্লাহ আপনি মাফ করে দেন। অসুস্থ বিমারদেরকে আল্লাহ পুরাপুরি সুস্থতা দান করুন। যারা দোয়া চাইছে দোয়ার জন্য আশা পোষণ করে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন সগীরা ওয়া সালামুন আলাল মুরসালিন।
তো দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখবো, ইনশাল্লাহ first share and comment, quickly give me Facebook I D. আজকের মতো এখানে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বলতেছি, ঈদ মুবারক, ঈদ মুবারক, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য এক ভিডিওতে।